এরপরে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ সোহরাব হুসাইন। হাফেজ সোহরাব হুসাইন এই গ্রামেরই সন্তান। সে বর্তমানে ঢাকায় একটি প্রতিষ্ঠানে খেদমতে আছে, আলহামদুলিল্লাহ, সুনামের সাথেই। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি কবুল করুক। আফসার গাজী, আফসার গাজী। এরপরে পাগড়ি গ্রহণ করবেন।
হ্যাঁ, হাফেজ ওসমান গনি, লজিং ছিল হারুন কাকার বাড়ি। এ আমাদের এই গ্রামের সন্তান, এখন আপাতত খেদমতে আছে। পিতা মৃত শহীদুল ইসলাম, খেদমতে আছে সুখনগর একটা মাদ্রাসার প্রধানের দায়িত্বে। হ্যাঁ, এরপর হাফেজ আবু মুসা, বাড়ি খড়িয়া, আমাদের হাফেজ সাহেব হুজুরের আপন ছোট ভাই, খেদমতে আছে পাটকেলপোতা একটা মাদ্রাসার প্রধানের দায়িত্বে। ওয়ালাইকুম আসসালাম, চেয়ারম্যান সাহেব আসছে।
আলহামদুলিল্লাহ, এবার পাগড়ি প্রদান করা হচ্ছে অত্র মাদ্রাসারই ছাত্র, অত্র গ্রামেরই সন্তান হাফেজ মাওলানা মুফতি গোলাম রব্বানী। হাফেজ মাওলানা মুফতি গোলাম রব্বানী, সে লজিং নিজে বাসায় খেয়েছে এবং লজিং ছিল মতিউর রহমান সর্দার কাকার বাসায়, মতিউর রহমান মতি কখন কাকার বাসায়। সে খেদমতে আছে বর্তমানে দৌলতপুর একটা মসজিদ এবং মাদ্রাসায়। এরপরে পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ রাশেদুজ্জামান, এই গ্রামেরই সন্তান হাফেজ রাশেদুজ্জামান, বাসাখালী পশ্চিম মাথা হাফেজ রাশেদুজ্জামান। সে খেদমতে আছে কেশবপুর একটি মাদ্রাসা মসজিদে খেদমতে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রামের অনেক সন্তানকে বিভিন্ন জায়গায় খেদমতে রাখার থাকার তৌফিক দিয়েছেন। সবাই তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এরপর পাগড়ি নেবেন হাফেজ আব্দুল লতিফ, হাফেজ আব্দুল লতিফ ভ্যাকটমারি। তার লজিং ছিল আকবর গাজী বাসায়, আকবর গাজী। সে বর্তমানে ভড়েঙ্গা হাফেজিয়া মাদ্রাসা এবং মসজিদের খেদমতে আছে, আমাদের পাশে ভড়েঙ্গা। এরপরে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ সোহরাব হুসাইন। হাফেজ সোহরাব হুসাইন এই গ্রামেরই সন্তান। সে বর্তমানে ঢাকায় একটি প্রতিষ্ঠানে খেদমতে আছে, আলহামদুলিল্লাহ, সুনামের সাথেই। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি কবুল করুক। আফসার গাজী, আফসার গাজী। এরপরে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ তুফাইল হোসেন। হাফেজ তুফাইল হোসেন, তার পিতা আতা সর্দার, সেই গ্রামেরই সন্তান। সে নিজ বাড়িতে লজিং থেকেছে। এই আমাদের শান্তা একটি মাদ্রাসার খেদমতে আছে, এই এলাকায় খেদমত করতেছে। আল্লাহ তাআলা তার খেদমতকে কবুল করুক। এরপর বাকি নেবেন হাফেজ আবু ঈসা, হাফেজ আবু ঈসা ভ্যাকটমারি। সে খেদমতে আছে, সে তার লজিং ছিল গুলজার মোল্লার বাসায় এবং।